অনেকদিন যাবৎ আমার বাড়ির আশেপাশে সাপ দেখা যাচ্ছে মা বলছে ওটা নাকি গরুর থেকে দুধ খায় কিছুদিন হচ্ছে প্রতি রাতে সাপটা বাড়ির ওপরে আওয়াজ করে রাতে ভয়ে ঘুমাতে পারি না স্যার এজন্য আমার করণীয় কি নাবিস সাল্লাম বাড়িতে যেসব সাপ অবস্থান করে বা দেখা যায় সেগুলো আওয়ামেরুল বইয়ুত বলেছেন মুসলিমের হাদিসের জন্য না হাদিসের কিতাবে রয়েছে ঘরে বসবাসকারী সাপ মানে সাপের রূপ ধারণকারী কিন্তু সেগুলি জিন মূলত সেগুলি জিন জিন নাকি আসলে সাপ বাড়ি তো আসল সাপ চলে আসতে পারে জিন ছাড়াও কিন্তু সাধারণত বাড়িতে দেখা গেলে সেগুলো আমার বৈধ মানে বাড়িতে বসবাসকারী জিন এই জন্য তাদেরকে একটু সতর্ক করতে হবে অবসর দিতে হবে হাদিস হাদিস আছে যে সোলেমান ইসলামের সাথে তাদের যে আহাদ বা চুক্তি ছিল সোলেমান আলী সাল্লামের অনুগত ছিল এসব সব সৃষ্টিকুল তো সোলেমান আলী সাল্লামের কথা স্মরণ করে বলতে হবে যে আল্লাহর ওয়াস্তে সালেমান আলী সাল্লামের ওয়াদার কথা বলছি তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও এইভাবে বলতে হবে যদি বেরিয়ে যায় ভালো কথা না হলে একবার দুইবার তিনবার পর্যন্ত ওয়ার্নিং দেবেন যে বাড়ি থেকে বেরিয়ে যাও জিন হলে বাড়ি থেকে বেড়ে যাবে তৃতীয়বার বলার পরে আর দেখা যাবে না যদি জিন হয় কিন্তু তারপরেও যদি বাড়িতে দেখা যায় যে ঘোরাঘুরি করছে বা বাড়ির আশেপাশ বাড়ির মানে বাইরে নেয় বাড়ির ওঠানে ঘোরাফেরা করছে সেই সাপই তাহলে সেটাকে মেরে দেন সেটা আসলে সাপ তখন মেরে দেন কিন্তু আপনার বাড়িতে যদি দেখা যায় যে দংশন করতে আসছে তাহলে আত্মরক্ষার জন্য মারতে হবে আত্মরক্ষার জন্য মারতে হবে তো এমনও পরিস্থিতি হইতে পারে যে এইখানে সেই ওয়ার্নিং দেওয়ার সুযোগ নেই সময় নেই তো আল্লাহর সমস্ত অনিষ্ট থেকে হেফাজত করুন মানুষ সাথে জিন সাথে অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করুন এবং বিশ্ব যে সব প্রাণী রয়েছে সেগুলির অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত হিংস্র প্রাণী থেকে আল্লাহ হেফাজত করুন মানুষ সবচেয়ে বেশি হিংস্র হয়ে উঠেছে তাদের অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করুন